রণক্ষেত্র খুমুলুঙে আগুনে পুড়ে ছাই BJP অফিস, বিজেপি কর্মীর বাড়ি তছনছ। বৃহস্পতিবার সন্ধ্যায় খুমুলুঙের জয়কৃষ্ণ কোবরা পাড়ায় বিজেপি কর্মী শহীদ দেববর্মার বাড়িতে চাঞ্চল্যকর হামলার অভিযোগ উঠেছে তিপ্রা মথার কর্মীদের বিরুদ্ধে। অভিযোগ, বাড়িতে শহীদ দেববর্মাকে না পেয়ে দুষ্কৃতীরা তার ঘরের সবকিছুই ভাঙচুর করে তছনছ করে দেয়। টিভি, ফ্রিজ, ইনভার্টার সহ প্রায় সব আসবাবপত্রই ভাঙচুর করা হয়। তার স্ত্রীর অভিযোগ, তিনি হামলাকারীদের পায়ে ধরে থামানোর চেষ্টা করলেও তাকেও ধাক্কা মেরে সরিয়ে দিয়ে আরও তাণ্ডব চালায় দুষ্কৃতীরা। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছিয়ে যায় রাধাপুর থানার পুলিশ। এরপর জিরানিয়া মহকুমার এসডিপিও, পশ্চিম জেলার অতিরিক্ত এসপি হিমাদ্রি দাস সহ বিশাল পুলিশ বাহিনী এলাকায় গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করে। এলাকায় এখনও প্রবল উত্তেজনা বিরাজ করছে।
একটু।
কোন ভাইটা? ঠিক আছে ম্যাডাম, আপনি আপনি দাদস্তন।
সব ঠিক খাইয়া যাবেন।
এ রতন দা ভাই আনো কোন সময় তো
Media rokno ringdi ang si rang ri personally sasinai aswk omo hai অপরাধ naidi borok ano dagare ani C C camera ni simno teisa sanpayo siroi koron siru gang master bura tutui koroni ani omno si borok C C camera hno omno C C camera hno borok sokre laisaka inverter no omo hai অপরাধ ho omo hai nuge ko omo omo subai kya ganti thanai di fridge khala
তাম খাসারে ওনারা কইছেন বন্ধ করো না ভাই এটা।
Koro dagar mana ang bong yakung klai se age yakung klai se bong nang oma ani mani ase kang ka be bo kalang ba inverter poncho ya kalia boro current buduk bada main line tansi kalang ba oma oma omo bom hai gunda latha tor mana asa asa kolo.